নারকেল গাছ উপহার দিয়েছে। এগুলো হচ্ছে ওই যে বরিশাল থেকে আনা, একদম বরিশাল থেকে সদরঘাট আসছে, সদরঘাট থেকে পরে আমার লোক যে এগুলো রিসিভ করে নিয়ে আসছে, এগুলো সব আমার উপহারের। তো এগুলো এখানে প্রায় 10টা নারকেল গাছ আছে। তো আজকে এগুলো খামারে যে বাউন্ডারি ওয়ালগুলো আছে, সেই বাউন্ডারি ওয়ালগুলো ঘেঁষে আমরা এই গাছগুলো লাগাবো। এটা ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে বরিশাল থেকে আসছে। তো এক একটা গাছ আমার, যেহেতু গাছগুলো সাইজে দেখতে পাচ্ছেন প্রায় আমার থেকে অনেক বেশি, প্রায় ডাবল হাইট। তো এগুলো এক একটা গাছ আমার 900 টাকা করে পড়েছে। যাই হোক, খামারের পিছন সাইডে লাগাবো, তারপর এই কেসটার ভিতরে আমরা একটা লাগাবো, আর বাউন্ডারি ওয়াল ঘেঁষে আমরা আটটা লাগাবো, আর দুইটা, একটা ওইখানে লাগাবো, আরেকটা হচ্ছে এই কেজের ভিতরে লাগাবো। এই হচ্ছে টোটাল 10টা গাছ। তো আজকে দেখাবো আর কি আপনাদের বাউন্ডারি ওয়ালগুলো ঘেঁষে কীভাবে আমরা গাছগুলো লাগাবো। আর বাহির থেকে লোক আসছে, আপনারা জানেন যে নারকেল গাছের যত্ন নর্মাল গাছের যত্ন থেকে একটু ডিফারেন্ট হয়। তো লবণ টবণ দিয়ে কি কি দিয়ে লাগাবেন আর কি। আর নারকেল গাছে পানিরও খুব প্রয়োজন হয়। আর যেহেতু বরিশালের নারিকেল গাছ, এগুলো ডাবের সাইজ ম্যাসিভ ম্যাসিভ সাইজ হয়, আর প্রচণ্ড পানি হয়। তো আমি একটু এক্সাইটেড। আমি তো শুধু এমন না যে শুধু পশু পাখি নিয়ে থাকি, আমার গাছপালার প্রতিও একটা সফট কর্নার কাজ করে। যেহেতু শীতকাল চলে আসছে, তো গাছের পাতা টাতা এই যে দেখতেই পাচ্ছেন, পাতা টাতা সব ঝরে পড়ে যাচ্ছে। শীতকালের এই একটা অসুন্দর, সেটা হচ্ছে ওই যে দেখেন ওই যে ধুলাবালি, আর হচ্ছে গাছের যে গ্রিন ভাবটা, খামারে যে একটা গ্রিন ভাব থাকে, সেই গ্রিন ভাবটা থাকে না। শীতের জন্য সব পুরো খামারটার গাছের পাতা টাতা সব পড়ে একদম কেমন যেন হয়ে যায়। তবে একটা সৌন্দর্য হচ্ছে, সেটা হচ্ছে শীতকালে আসলে এই যে কুয়াশার একটা ভাব, দূর্বাকাশে পানির ফোঁটা, তারপর ফুল গাছে ফুল ফোটা, এগুলো শীতকালে দেখা যায়। আর শীতকালে সকালটাও একটু ভিন্ন ধরনের সুন্দর থাকে।